এক লোক নৌকায় চড়ে নদী পার হচ্ছে এমন সময় সেই লোকটি নৌকার মাঝিকে প্রশ্ন করল ভাই তুমি যে নদীর মধ্যে নৌকা চালাও তোমার কি ভয় করে না শুনেছি নৌকা ডুবে নাকি মানুষ মরে তখন মাঝি বলল ভাই আপনি ঠিকই শুনেছেন আমার বাপ দাদাও নৌকা চালাইতো প্রচন্ড ঝড় তুফানের কবলে পড়ে এই নদীতেই নৌকা ডুবে তারা দুইজনই মারা গেছে তখন সেই লোকটি বলল ভাই তুমি তো দারুণ বেহায়া সেই কাজ করতে যেয়ে তোমার বাপ দাদা দুইজনই মরে গেল সেই ব্যবসা তুমি এখনো ছাড়তে পারো নাই তখন মাঝি সেই লোকটিকে বলল ভাই আপনার বাপ দাদা কি বেঁচে আছে নাকি তখন সেই লোকটি বলল না ভাই আমার বাপ দাদা মারা গেছে মাঝি বলল মরলো তখন লোকটি বলল ভাই আমার বাপ দুই দুইজনই ঘরের মধ্যে বিছানায় চিত হয়ে শুয়ে আরামসে মারা গেছে তখন মাঝি বলল ভাই আপনার বাপ দাদা যেই ঘরটিতে থাকতো সেই ঘরটি কি এখন খালি পড়ে আছে নাকি তখন সেই লোকটি মাঝিকে বলল কি বোকার মতো কথা বলেন খালি পরে থাকবে কেন সেই ঘরে তো এখন আমি থাকি তখন মাঝি বলল আরে ভা আপনিও তো বেহায়া কম না যেই ঘরের মধ্যে আপনার বাপদাদা দুইজনই মারা গেল সেই ঘরটাও তো আপনি এখনো ছাড়তে পারেন নাই